পরিণীতা সিরিয়ালের আজকের আগামী পর্বে দেখাই ধ্রুব স্যার পারুল ও রায়ানকে বলছে, Pure Life Industry in launching winter by line, আর তার জন্য মোস্ট প্ল্যান করে প্রেজেন্টেশন বানাতে হবে তোমাদের। আর একজন স্যার বলেন, আমি তোমায় সিলেক্ট করলাম পারুল, তুমি আমাদের টিমকে লিড করবে। আর ধ্রুব স্যার বলেন, और মেরি টিম কো লিড করেগা রায়ান বাসু। তখন রায়ান ভাবে, যাব বাবা, আবার কম্পিটিশন। আর পারুল ভাবে, কোথায় ভাবলাম দুজনে মিলে একসাথে কাজ করব, কিন্তু এখানেও কম্পিটিশন পিছু ছাড়লো নাই। এই ছিল আজকের আগামী পর্বের আপডেট। পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।